নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমরা প্রতিদিনের কাজগুলো যদি কিছু টিপস ফলো করে চলি তাহলে কিন্তু সংসারে কিছুটা আয়ও হয় এবং নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি। তো বন্ধুরা চলো তারই কিছু টিপস নিয়ে চলে এসেছি এবং সাথে নিয়ে এসেছি নতুন একটি ধাঁধা। তো দেরি না করে চলো বন্ধুরা ভিডিওটি দেখে ফেলি। তো বন্ধুরা, এই তো আমের সিজন চলে এলো। আমের সিজন চলে এলো বলতেও ভুল, কেননা এখন তো সবসময় আম পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, তো আমরা তো আম খাই, এই সিজনটাতে বেশি আম খেতে পছন্দ করি বা ভালোবাসি আর পাওয়া যায়। তো সেই আমটা যদি ভালো না মন্দ, সেটা ওষুধ দিয়ে পাকিয়েছে কি না সেটা কি করে বুঝবে, তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, যদি তোমাদের আমটা যদি ওষুধ দিয়ে না পাকিয়ে থাকে তাহলে কিন্তু আমটা কিন্তু জলের মধ্যে ডুবে যাবে। আর ওষুধ দিয়ে যদি পাকা আম হয় সেই আমটা কিন্তু জলের উপরে ভেসে উঠবে। তোমরা বাড়িতে ট্রাই করো, গাছের আম দিয়ে আর কেনা আম দিয়ে ট্রাই করো, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা, এর সাথে আরেকটি টিপস তোমাদের কাছে বলছি। তো বন্ধুরা দেখবে আমাদের যে ঘরে আমরা যখন আম কিনে নিয়ে আসি সেই আমের মধ্যে কিন্তু দেখবে না যেগুলো কার্পেট দিয়ে পাকানো হয়ে থাকে সেই আমগুলো কিন্তু পোকা থাকে না। আর যে দেশি আম হয়, যেটা হয়তো অনেকেই বলে যে এটা কিনতে গেলে হয়তো বললো যে এই আমটা কিন্তু দেশি আম বা গাছের আম, এটা কিন্তু পোকা হবে না, তো সেটাও কিন্তু পোকা হয়ে যায়, ভুল করে দিয়ে দেয়। আর আমরা সবসময় চিনতে পারি না, তো এরকমটা হয়। তো তোমরা যদি আমটা কাটবে তারপর যদি দেখলে ভিতরে পোকা হয় না, তাহলে ভাববে যে এই আমটা হলো গাছের, এই আমটা কিন্তু একদম অরিজিনাল আম, এটার মধ্যে কোনো রকম পোকামাকড় ঔষধ টষধ দেওয়া হয়নি পোকামাকড় মারার। আর একটা কথাই তো আছে জানোই তো বন্ধুরা, যে বাগানের যেই গাছটা সব থেকে সোজা ভালো হয় সেই গাছটাকেই কিন্তু কেটে নিতে হয়, আগে কেটে নেয় সবাই। তো এরকম ফলের ক্ষেত্রেও তাই, ভালো আম যেটা যে সেটার মধ্যেই কিন্তু পোকা হয়, খেতে যেটা মিষ্টি হয় সেটাতেই কিন্তু পোকা হয়। আর বন্ধুরা, তোমরা সবাই সবসময় চেষ্টা করবে যে যে ফলই আনো না কেন সেই ফলটা কিন্তু কিছু সময় ভিজিয়ে রেখে তারপরে খাবার। তো বন্ধুরা চলো পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিলাম বোতল, আর বোতলটাকে আমি এরকম করে সমান মুখ থেকে নিচের দিকটা কেটে নেব। তো নিচে সম্পূর্ণটা কাটবো না, নিচেটা কিছুটা এতটুকু জায়গা পর্যন্ত আমি রেখে দেবো, তার উপরটা কেটে নেব। তো এইভাবে আমি কেটে নিচ্ছি। তো দেখো এইভাবে কেটে নেওয়া হয়ে গেছে, আর নিচটা তো লেগে রয়েছে। তো এটার মধ্যে আমি কি করব, তোমার তার একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, আমাদের যে কোথাও আমরা যখন জার্নি করি তখন কিন্তু ব্রাশ বলো কলগেট বলো এগুলো নেওয়ার জন্য কিন্তু এক্সট্রা আমাদের জায়গা লেগে যায়। আর ছেলেদের তো এই দাড়ি কাটার জন্য এই রেজারগুলোও সাথে নিতে হয়, তো সেটা কিন্তু আমাদের বাইরে গিয়ে খোঁজাখুঁজি লেগে যায়, কোথায় রাখবো, কোথায় রেখেছি কোথায় রেখেছি, তো সব এলোমেলো হয়ে যায়। তো এরকম করে যদি আমরা একটা বোতলের মধ্যে নিয়ে তারপরে এটা খুব সুন্দরভাবে এগুলো আমরা সেট করে ঢুকিয়ে তারপরে যদি মুখটা আটকে দিই না, তাহলে কিন্তু আমরা এটা যদি ব্যাগের এক কোনায় ফেলে রাখি তাহলে কিন্তু খুব সহজে আমরা এটাকে হাতের কাছে পেয়ে যাবো সবগুলো জিনিস একসাথে।
আমাদের আর খোঁজাখুঁজি করতে হবে না। তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো? বন্ধুরা, এটা তোমরা কিন্তু খুব সহজেই করে নিতে পারো। তো খুব সহজ জিনিস আর জিনিসটাও খুব ভালো। তো তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো, তাহলে বুঝতে পারবে কতটা উপকারী এই টিপসটা। তো বন্ধুরা, যদি এই টিপসটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমাদের ঘরে কি হয়, বাচ্চা ছোট যখন বাচ্চা থাকে, ছোট বাচ্চারা কি করে এখানে সেখানে টাইলসে এরকম তো ঘরের মধ্যে নেল পালিশ লাগিয়ে রাখে, আর সেই নেল পালিশটা কিন্তু উঠতেও চায় না। তখন কিন্তু আমরা কি করি, এই নেল পালিশটা নিয়ে একটা সমস্যায় পড়ে যাই। এটার মধ্যে জল দিয়ে অনেক ঘষাঘষি করার পরে, অনেক ধরনের কিছু ব্যবহার করার পরেও এটা কিন্তু উঠতে চায় না। তখন আমাদের খুব সমস্যার মধ্যে পড়তে হয়। তো আজ তোমাদের একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি, যেই টিপসটা ব্যবহার করলে তোমরা কিন্তু আশা করি তোমাদের এটা চট করে উঠে যাবে। তো দেখতেই পাচ্ছ শুকিয়ে গেছে, এটা আমি এখন তোমাদেরকে উঠিয়েও দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু এটা উঠে যাবে। তো এরকম নর্মাল পাকাতে কিন্তু এটা উঠে যাবে, আর যদি স্টাইলস থাকে সেই স্টাইলসের থেকেও কিন্তু উঠে যাবে, কিন্তু এমনিতে নর্মাল যে ওয়ালগুলো হয় সেই ওয়ালগুলো থেকে কিন্তু এরকম করে উঠবে না। এটা তোমাদেরকে আগেই বলে দিচ্ছি। তো দেখো এইভাবে কিন্তু খুব সহজেই উঠে গেল। লবণ নিয়ে নিলাম, লবণ দেওয়ার ফলে কিন্তু খুব সুন্দরভাবে এটা আমাদের উঠে গেল। তো চলো বন্ধুরা, পরে নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো, এটা প্লাস্টিক কাটার ফলে বা এমনিতেও কিন্তু এটা ধার চলে যায়, চাকুগুলো কিন্তু ধার চলে যায়। তো এত ছোট চাকু আবার এটা বাইরে গিয়ে কথায় কথায় তো বাইরে গিয়ে ধার করাটা সম্ভব না। তো আমরা ঘরে খুব সহজেই যেতে ধার করতে পারি, তারই একটি ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিলাম লবণ, আর এই লবণ দিয়ে কিন্তু খুব সহজে এটাকে আমরা ধার করে নিতে পারবো। তো তোমরা তো ভাবছো যে দেখো চাকুটা কিন্তু অনেকটাই কালো হয়ে গেছে, তো এটাকে কিভাবে ধার করব। তো এটাকে কালো হয়ে গেছে, এটা প্লাস্টিক লেগে কালো হয়েছে,
আর এটার যে ধারটা চলে গেছে সেই ধারটা এই লবণ দিয়ে খুব সহজে এভাবে কিন্তু আমরা ধারটাকে উঠিয়ে নিতে পারবো। তো বন্ধুরা দেখো, আগে মা ঠাকুমাদেরকে দেখেছি যে ওরা হয়তো পাথরের কোনো কিছুর মধ্যে লবণ দিয়ে বা বালি দিয়ে এরকম ছুরি কাঁচি বটি এগুলো ধার করে নিত। তো এরকম করে যদি আমরাও তো সেইভাবে লবণ দিয়ে যদি আমরা পাকাটার মধ্যে এভাবে ঘষে নিই তাহলে কিন্তু খুব সহজে ছুরি কাঁচি বটি বলো ধার হয়ে যাবে। তো এভাবে কিন্তু আমরা খুব সহজে ধার করে নিতে পারি। তো দেখো এই গরমটা যে আমাদের যে গরমে প্লাস্টিকটা উঠানোর জন্য যেটা করতে হবে সেটা চাকুটাকে একটু গরম করে তারপরে আমি একটু মোটা পেপার নিয়ে নিলাম, মোটা পেপার দিয়ে তারপরে আমি লবণগুলো দিয়ে ঘষে নিচ্ছি। আর খুব সহজে কিন্তু এই প্লাস্টিকগুলো উঠে যাবে। আর চাকুটা কত সুন্দর ধার হবে তোমরা দেখতেই পারবে কতটা সুন্দর ধার হয়েছে। আর বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করো, তাহলে আরও বেশি ভালো বুঝতে পারবে। এটা আশা করি তোমাদের উপকারে লাগবে। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো চলো বন্ধুরা, তাহলে পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমি নিয়ে নিলাম এখানে প্লাস্টিক, আর এই প্লাস্টিকটা দিয়ে আমি কি কাজ করি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা প্লাস্টিকটা আমি খুব সুন্দরভাবে দেখো কিভাবে কেটে নিচ্ছি। প্লাস্টিকটাকে কিন্তু আমি এই পাশে যেরকম করে কেটে নিচ্ছি আর নিচ পাশেও কিন্তু আমি ঠিক একই রকমভাবে কেটে নিব। তো সামান্য দেখো কতটা পরিমাণ নিয়েছি, তো সে একবারে সামান্য নিলেও হবে না, মোটামুটি পাশ করে নিতে হবে। আমাদের একটি মানে আইডিয়া করে সেই একটু পাশ মতোই নিতে হবে। তো এইভাবে আমাদের বড় হয়ে গেল। তো এখন আমি এটাকে টুকরো করে নিচ্ছি, মাঝখানটা কেটে এরকম করে লম্বা করে নিলাম। তারপর লম্বা করে নেওয়ার পর বিছিয়ে তো যেটা আমরা করব। তো বন্ধুরা দেখো আমাদের চুলগুলো কি হয়, আমরা তো চিরুনি, আমরা তো আলাদা আলাদা চিরুনি ব্যবহার করলেও আমরা কিন্তু ভুলবশত আমরা চিরুনি একে অপরেরটা চিরুনি ব্যবহার করে ফেলি। ফলে কি হয়, সবাই তো চুল এরকমও হয় যে চুল পেকে যায় বা চুল কলপ করা হয়, সেই চুল কলপ করার জিনিসগুলো কিন্তু আরেকজনের মাথায় লেগে যায়, নোংরাটা কিন্তু আরেকজনের মাথায় লেগে যায়। তো এরকম করে যদি আমরা চিরুনির মধ্যে প্লাস্টিক ভরে নিয়ে তারপর যদি আমরা আশ্রয় মাথাটাকে, তাহলে কিন্তু এরকমটা হবে না। আর দেখো বাচ্চারা কিন্তু এই চিরুনি দিয়ে কিন্তু বাচ্চাদের আশ্রানো একদমই ঠিক না, তাহলে বাচ্চাদেরও কিন্তু খুব তাড়াতাড়ি চুল পেকে যায়। একজনের মাথায় চুল পাকা থাকলে সেই চিরুনি দিয়ে যে কেউ আশ্রালে তার কিন্তু চুলটা তাড়াতাড়ি পেকে যায়। তো এভাবে যদি চুলটা আশ্রিয়ে নাও তাহলে এভাবে প্লাস্টিক লাগিয়ে তারপর যদি আশ্রিয়ে নাও তাহলে কিন্তু চুলটা আর পাকবেও না। আর নোংরাটা যদি এই চিরুনির মধ্যে আটকে যাবে, সেই প্লাস্টিকটার মধ্যে আটকে যাবে। আর প্লাস্টিকটা যদি আমরা খুলে ফেলে দিই তাহলে কিন্তু আমাদের দুদিন পর পর কিন্তু আমাদের ব্রাশ দিয়ে আমাদের চিরুনিগুলোকে পরিষ্কার করতে হবে না। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখো বন্ধুরা আমি কিন্তু খুব সহজে এইভাবে কিন্তু ঢুকিয়ে নিচ্ছি, তোমরাও কিন্তু চেষ্টা করবে, দেখবে খুব তাড়াতাড়ি এই দাঁতগুলো দিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু নিচের দিকে নেমে যায়। খুব প্রথম দিকে একটু কষ্ট হবে, পট করে দেখবে যখন লেগে যাবে তারপর আস্তে আস্তে ঠিক একদম ঠিকঠাক করে আমাদের এটা হয়ে যাবে। তো বন্ধুরা দেখো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা এটা কিন্তু আমার তৈরি হয়ে গেল। এখন আমি এটা চিরুনি দিয়ে তোমাদেরকে মাথা আশ্রিয়েও দেখাচ্ছি কতটা সহজভাবে এই চিরুনি দিয়ে কিন্তু আশ্রানো যায়। তো বন্ধুরা চলো আজকের ধাঁধাটি এটা করতে করতে চলো আজকের ধাঁধাটি জেনে নেই। তো বন্ধুরা আজকের ধাঁধা হলো, একটি ঘড়ির উপর দিয়ে ঘোড়া চলে গেল, তাহলে ঘড়িটার কটা বাজবে? তো বন্ধুরা তোমাদের যদি উত্তরটি জানা থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। তো দেখো আমার কিন্তু একদম রেডি। তো আমি তোমাদেরকে মাথার আশ্রয়েও দেখাচ্ছি কীরকম করে এটা আশ্রাচ্ছি আর কতটা ইজি হয়ে গেছে। এটা কিন্তু আমাদের নোংরা বা চুলগুলো যদি আটকে থাকে সেই চুলগুলো আমরা ফেলে দিতে আমাদের কত ইজি হয়ে যায়। তো দেখো এইভাবে কিন্তু আমরা মাথাটা আজকে আটকে নেব, আর যে চুলকে যে আটকে যাবে সেটাও কিন্তু আটকাবে না। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে, ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দিও, লাইক করে দিও।
তো বন্ধুরা দেখো, এভাবে কিন্তু আঁচড়ে আমরা নিচ্ছি। তো দেখো ইজি হয়ে যাচ্ছে কত, আমাদের এখন প্লাস্টিকটা খুলে ফেলে দিলেই আমাদের চুলগুলো কিন্তু হাতেও নিতে হচ্ছে না, নোংরাটাও হাতে লাগছে না। তো এটাও কিন্তু আমরা খুব সহজেই ফেলে দিতে পারবো।
বন্ধুরা, তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার আগ্রহ অনেকটাই বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে।
বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। কেমন?